খুবই চমৎকার একটি ইউনিট, সামনে শেপটা দেখেন, আধুনিকতা আছে।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকে স্পেশাল কি ভাই?
স্পেশাল গাড়ি, খুবই হার্ডি একটা গাড়ি, আপনার এইচআরভি দুই হাজার বাইশের মডেল, হুন্ডা কোম্পানির গাড়ি, খুবই চমৎকার একটি ইউনিট, পাল কালারের গাড়ি, আপনার ডিএলইডি হেডলাইট সহ, বাম্পার সেন্সর সহ খুবই চমৎকার একটি ইউনিট। সামনে শেপটা দেখেন, আধুনিকতা আছে। আপনার হুন্ডা ব্র্যান্ডের গাড়ি, এই গাড়িটা ভদ্রলোক কিনছে আপনার প্রায় পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে, পঁচিশ হাজার কম পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে কিনছে, প্লাস নাম্বার করছে, বাউন্ন লাখের উপরে খরচ পড়ছে তার। বারো থেকে চোদ্দ লাখ টাকা সেভ করে গাড়িটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, তার চেয়ে অনেক কমে দেবেন,
অনেক অনেক কমে দিব। জি, ভিতরটা দেখেন না, মনটা জুড়ে যাবে। এই গাড়িটা আমি নিজে চালাইছি, আপনার গাড়ির ভিতরে স্টার্টিং ধরলে খালি চালাইতেই মন চাবে, নামতে আর মন চাবে না।
একদম রকেট।
ফুল লেদার দেখেন, ফুল লেদার। আপনার এখান দেখেন ডেস্কবোর্ড আধুনিকতাটা দেখেন, চাইলে এসি এখান থেকে বন্ধ করতে পারবেন, এখান থেকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
জি জি, আচ্ছা,
এসির রেয়ার ব্যান্ডগুলো দেখেন, ফ্যান ফ্যানগুলো দেখেন কত সুন্দর।
ওকে, Honda H R V,
Honda H R V দুই হাজার বাইশের মডেল। আপনার এই দেখেন এখনও কিন্তু পলিগুলা কিন্তু ফালাই নাই, খুলে নাই, মাত্র বিশ হাজার মাইলেজ।
এটা এটা পলি।
আপনার এটা খুবই চমৎকার একটা গাড়ি। আপনার একটা ইনসাইট কিনতে গেলে কিন্তু আটত্রিশ উনচল্লিশ লাখ টাকা লাগে হাইব্রিড গাড়ি, তাও আপনার কি প্রাইভেট, এটা কিন্তু জিপ গাড়ি, মিনি এসইউভি।
জি জি জি,
আপনার খুবই চমৎকার একটা গাড়ি, ব্যাকটান পাওয়ার। হুন্ডা এইচআরভি দুই হাজার বাইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। আপনার দেখেন এটা টায়ারটা দেখেন বাবু ভাই, মনটা জুড়ায় যাবে।
নতুনের মতো ভাই।
দেখেন একটু ধুলাবালি, কোনো কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিছুই নাই, কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই।
জি জি,
এখনও তিনটা সার্ভিসিং ফ্রি আছে। দুই হাজার বাইশের মডেল, আপনার রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশে, পাল কালার, হুন্ডা এইচআরভি, মাত্র বিশ হাজার মাইলেজ।
আচ্ছা
আপনি যদি এই গাড়িটা মনে করেন স্টারিং ধরে বসে আছেন, গাড়িটা আপনি এক দাগে তার অন্য দাগে যাবেন, স্টারিং আপনাকে আগে শো করবে যে তুমি ট্র্যাকের বাইরে যাচ্ছ, সাবধানে যাও।
আচ্ছা আচ্ছা, জি জি, মানে সংকেত দিবে, সিগন্যাল দিবে।
আধুনিকতা শেষ নাই ভাই, যে সিগন্যাল দিবে। দুই হাজার বাইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ট্যাক্সটাও কম, মিনি একটা জিপ গাড়ি।
ট্যাক্সটাও তো ভাই কম। ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আটত্রিশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব ভাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।